নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ আইএফএ শিল্ড ফাইনাল ছিল, আর আইএফএ শিল্ড ফাইনাল ট্রাইব্রেকারে জিতলো মোহনবাগান সুপার জায়ান্ট। যদিও সারা ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল, কখনোই দাঁত ফোটাতে দেয়নি মোহনবাগান সুপার জায়ান্টকে, কিন্তু বলা যায় কিছুটা কপালের জোরে মোহনবাগান সুপার জায়ান্ট আজকের এই ম্যাচটা জিতে গেল। গত চার পাঁচ বছর আমরা যে ইস্টবেঙ্গলকে দেখেছি সেই ইস্টবেঙ্গল কিন্তু নেই। এই ইস্টবেঙ্গল পুরোপুরি পুরনো ইস্টবেঙ্গল, আলাদা জেদ, আলাদা লড়াই, সে পুরনো লড়াই কিন্তু ইস্টবেঙ্গলের মধ্যে ফিরে এসছে। মোহনবাগান আজকে জিতলো ঠিকই, কিন্তু কিছুটা রেফারি দাক্ষিণ্য পেল। আজকে আমরা দেখলাম একটি পেনাল্টি পেতে মোহনবাগান সুপার জায়ান্টকে, যেটি কামিংস মিস করেছিল। এরপর আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে আপুইয়ার যে গোল, একেবারে প্রথম অর্ধের ইনজুরি সময়ের অন্তিম লগ্নে যে গোলটি কি সত্যিকারের গোল ছিল, এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক থেকে যাচ্ছে। ক্রস বারে লাগার পর দেখা গেছে বলটি কিন্তু গোল লাইনের উপর ড্রপ খেয়ে রিটার্ন হয়েছে, কিন্তু লাইন্সম্যান সাথে সাথে গোল দিয়ে দেয়। মানে যখনই ক্রস বারে লাগে, যদি একটু ভিডিওটা দেখা যায়, লাইন্সম্যান যেন প্রস্তুত ছিল যে গোলটা দিতেই হবে। এই জন্যে বলি যে ভারতীয় ফুটবলে ভারের প্রয়োজন। জানি না কেন ভার আনছে না, অন্তত আইএফএর উচিত ছিল ফাইনাল ম্যাচে ভারের নিয়ে আসা, ফাইনাল ম্যাচটার জন্যে ভারের ব্যবস্থা করা। তো যাই হোক, বিতর্কিত গোল, রেফারির দাক্ষিণ্যে মোহনবাগান আইএফএ শিল্ড জিতলো। ইস্টবেঙ্গলের কাছে এই সিজনে পরপর দুটি ম্যাচ হেরেছিল, তো তাদের একটু জেতাটা দরকার ছিল, আর তার উপর তাদের সমর্থকদের চাপ ছিল অফিসিয়ালদের উপর। তো কোনো ক্রমে মোহনবাগান আজকে ট্রাইব্রেকারে জিতলো, যা বলা যায় কপালের জোর এবং রেফারির লাকে। এবারে আসি একটা কথা যেটা না বললেই নয়, যে মোহনবাগানের সর্বময় দুই কর্তা তারা তারা আজ বলছে যে গত পাঁচ বছর ধরে আমরা ইস্টবেঙ্গলকে এত হারিয়েছি যে বদলার কথা মনেই হয় না, ভাবি না। তো তাদেরকে বলি, গত পাঁচ বছর আপনারা আপনাদের নামে ফুটবলটা খেলেননি, আপনারা জাস্ট মার্চ করেছেন এটিকের সাথে। এটিকে কারা? এটিকে একটা তৈরি করা পুরো টিম আইএসএল এ, আর আপনারা ছিলেন I league champion. তো I league চ্যাম্পিয়নের ফুটবলার নিয়ে কেন খেললেন না সেই সময়? অ্যাকচুয়ালি আপনাদের ক্ষমতা ছিল না ইনভেস্টার নিয়ে আসার, তো সেই কারণে আপনারা এটিকের সাথে মার্চ মার্চ করলেন। আর এটিকের সাথে মার্চ করার পর এটিকের যেসব ফুটবলার ছিল তাদেরকে নিয়ে রাজত্ব করা শুরু করলেন। নিজেদের নামে খেলছিলেন না কিন্তু এটিকে মোহনবাগান। ইস্টবেঙ্গলে কী হলো? ইস্টবেঙ্গল আই লিগের প্লেয়ারদের সাথে নতুন কিছু ফুটবলার পেলো। কাদের পেলো? I league খেলা বা আইএসএল এর রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের। কেননা সেই সময়কার আইএসএল এর ফুটবলার যারা ছিল, প্রথম সারির ফুটবলার, প্রায় সব দলের সাথেই তাদের কিন্তু একটা লং চুক্তিতে ছিল, বলা যায় যে একটা কারো তিন বছরের চুক্তি কোনো দলের সাথে, কোনো দলের সাথে চার বছরের চুক্তি, এবং তাদেরকে যদি নিতে হয় তাহলে বড় ধরনের ট্রান্সফার দিয়ে নিতে হবে। আর ইস্টবেঙ্গলে তখন নতুন ইনভেস্টার এসছে, যেগুলো পসিবল ছিল না। তো ইস্টবেঙ্গল নিজেরা লড়াই করেছিল, নিজেদের নামে ফুটবল খেলছিল এবং সেই সময় হয়তো পেরে উঠছিল না, কিন্তু ধীরে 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 ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়ানো শুরু করেছে। আপনারা কিন্তু কখনোই গর্ব করার মতন ফুটবল টিম বানাননি, যে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব যেটা সবাই জানে সেই জিনিস কিন্তু আপনাদের না। আপনারা এটিকের ঘাড়ে চেপে বসলেন, এটিকে নিয়ে খেললেন, পরবর্তী সময় এটিকের নাম চেঞ্জ করে এসজি সুপার জায়ান্ট বা অন্য কিছু হয়ে গেছে, মালিকের নামও হয়ে যেতে পারে বা কিছু। তো এই মুহূর্তে যে আপনারা বলছেন না গত পাঁচ বছরে এত হারিয়েছি, যদি ক্ষমতা থাকতো পাঁচ বছরে নিজেদের নামে নিজেরা টিম করে ফুটবলটা খেলতেন। আপনাদের ব্যাপারটা না, রাজনৈতিক দলেরা দেখবেন সমঝোতা করে, এই পার্টির সাথে ওই পার্টির গঠবন্ধন করে সরকারে আসে বা লড়াই করে। আপনারা ঠিক ওরকম একটা গঠবন্ধন সরকারের মতন চলছেন। যদি ক্ষমতা থাকতো তাহলে নিজেরা ইনভেস্টার নিয়ে আসতেন, নিজেদের নামে ফুটবল খেলতেন, নিজেরা নতুন ফুটবলার সই করাতেন বা আই লিগের ফুটবলারদের নিয়ে আইএসএল খেলতেন, তখন বোঝা যেত আপনাদের দম কোথায় ছিল, কোথায় শেষ করতেন টুর্নামেন্টে। কিন্তু আপনারা সেটা করেননি, আপনারা মার্চ করে তাদের ফুটবলার নিয়ে খেলে নিজেদের নাম ফাটিয়েছেন, তাছাড়া আর কিছু নেই। এখনও আপনাদের কোনো ক্ষমতাই নেই, আপনাদের মালিক যা বলে তাই হয়। সেই জন্যে আজ ইরান খেলতে যান না ভয়ের চোটে, এই জন্য আপনাদেরকে কাউয়ার্ড বলা হয়। যদি সাহস থাকতো ইস্টবেঙ্গলের মতো নিজের নামে নিজের দমে খেলতে। আর গত তিন মরশুমে আপনারা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে পাঁচ থেকে ছবার হেরেছেন। কলকাতা লিগে তো পরপর তিনটে মরশুম হেরেছেন, ডুরান্ড কাপে দুটো ম্যাচ হেরেছেন, সুপার কাপে হেরেছেন, তো একটা না কোথায় জিতেছেন? পাঁচ থেকে ছটা ম্যাচ হেরে বসে আছেন, তারপরে বলছেন যে আমরা নাকি এক পাঁচ বছর ধরে জিতেছি। শুধুমাত্র আইএসএলে জিতেছেন আর ডুরান্ড ফাইনাল জিতেছেন, তাছাড়া আপনাদের রেজাল্ট কিন্তু নাথিং ইস্টবেঙ্গলের সাথে। তো যাই হোক, এত বড় বড় কথা বলার আগে কিন্তু একটু পরিসংখ্যানটাও দেখে নেবেন পেছন দিকে তাকিয়ে। আর আজকে তো আপনারা জাস্ট রেফারি আর কপাল জোরে ট্রাইবেকার তো কপাল, সে ইস্টবেঙ্গলে জিতুক মোহনবাগানে জিতুক ওটা জাস্ট লটারি, সেইভাবে জিতেন, তার থেকে কিন্তু আর বেশি নয়। তো যদি ক্ষমতা থাকে, এখনও বলছি যদি ক্ষমতা থাকে নিজেদের নামে নিজেদের দমে মালিকের কথা ছাড়া খেলে দেখান, নিজেরা টিম করে খেলে দেখান, নতুন ইনভেস্টার এনে যদি ক্ষমতা থাকে ইনভেস্টার এনে খেলে দেখান, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নামে খেলে দেখান, আশেপাশে কোনো লেজ না লাগিয়ে। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল তো বললাম। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।